এই যে কেমন অবহেলায় দিচ্ছ তুমি দূরে সরিয়ে, এটাই কি মানবতা? কাঁদছে যে ভারত মাতা দুনয়নে। নাই বা পারি লিখতে কবিতা, বলতে পারি তো কথা। উচ্চকণ্ঠে জানাও প্রতিবাদ, মিছিলে হোক হাঁটা। আজ যা ঘটল, বুক ফাটল মায়ের বন্যা অশ্রুধারায়, তাকে নয় লজ্জার পুরো মানবতার। যার গেছে সে কাঁদছে, ও তো রক্তের কেউ না। ছি, এটাই কি আমাদের মানবতা? আজ যা হলো ঘটতো যদি তোমার পরিবারের, তখনও কি এমনভাবে উদাসীন থাকতে? কেন ঘটবে এই নারকীয়তা? কেন সঠিক বিচার পায় না ক্রন্দনরতা? আমরা কি মানুষ হতে পেরেছি? ভুলে যায় মানবতা। এ লড়াই কিন্তু একদিনের না। জাতি নীতি ভুলে চলো, জানাই প্রতিবাদ, অন্যায় মানব না। যখনই হবে অন্যায় গর্জে উঠব আমরা।